চুপ, একদম চুপ। তোমার মুখ থেকে একটা কথাও শুনতে চাই না। আজকে মানুষের কাছে শুনতে হয় তোর বুবু শেষ করে দিছো, আমি এই বাড়িতে থাকুম না।
না না ভাই, আমার একটা কথা শোন, আমার কথাটা শুই না নে ভাই, না ভালো।
আমি তুমি ছাড়ো, ছাড়ো।
ভাই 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 ভাই, আমার কথাটা তুই শুন না যা ভাই, দোষ নাই রে ভাই। না না, আমিও থাকবো না এই বাড়িতে, আমিও থাকবো না, আমিও থাকবো না। গেছে সেখানে আমি আর বাইসা থেকে কি করবো? আমি আমার জীবন রাখতে চাই না। না না, আমি কেন আমার জীবন শেষ করে দেব? আমার জীবন তো আর এখন আমার একা কাছে যায়। সে তো আমার বলছিল আমারে বিয়ে করব, আমার সে মাইনে নিতেও পারে। আমি তার কাছে যাই। শুনছেন?
হ্যাঁ?
আপনার একটা খুশির খবর দিতে চাই। আমার গর্ভে আপনার সন্তান।
ওই মাগি, তোরে আমি বিয়ের আশ্বাস দিছিলাম,
আপনি না আমার দুই চোখে বড় নেতা সাইজা গেছিলেন, সাইজা গিয়ে বলছিলেন যে আমার দরিদ্রতা আপনি দূর করবেন।
টাকা দরকার কইছিলি, আর আমি তো সেই সুযোগটাই নিয়ে তোরে ভোগ করছিলাম।
এসব আপনি কি?
আর একটা কথাও বলবি না, এই শহরের একটা কাক পক্ষীও জানে দেব না, কারণ আমার স্ত্রী আছে, সন্তান আছে। আমি তো তোকে বাঁচতে দেব না, তোকে আমি।
আপনার অনুরোধ লাগে, আপনার দুইটা পায়ে পড়ি, আপনি আমার আর আমার সন্তানটারে মাইরেন না। এই সন্তানের বাপ আপনি, আপনি আমার সন্তানটারে মাইরেন না।
তুই বেঁচে থাকলে ভবিষ্যতে আমি একজন মহান নেতা। আমি চাই না তোদের কারণে আমার উপরে কোনো কলঙ্কের।
কেউ জানতে পারবো না আমার এই সন্তানের রহস্য কি, কে আমার এত বড় ক্ষতি করছে কেউ জানবো না। কথা দিতাছি, সত্য কইতাছি, বিশ্বাস করেন আমি সত্য কইতাছি।
তুই যেখানেই থাকিস না কেন, আর তোর ভাই, তোর বাচ্চাকে তো এই দুনিয়ার আলোই দেখতে দেব না। এখনই তোর বাচ্চা ফেলাবার ব্যবস্থা করছি।
হানিমুনে যাইনি।
আমারও তো খুব যেতে ইচ্ছা করে ঘুরতে, কিন্তু কি করবো বলো তো, কাজের চাপে আর ঘুরতে যাওয়াই হয় না।
আপনি এখানে কেন? আপনি কি চান এখানে?
আমি কই যাব বোন?
আমার এই যে ভাই একমাত্র
তোমার ভাই, কাকে তুমি ভাইয়ের পরিচয় দিচ্ছ? লজ্জা করে না তোমার? হ্যাঁ, তুমি যে কুকর্ম করেছো তার জন্য আমি সমাজে দেখলে আমার গালে থুতু দেয়। তুমি এখানে এসেছো তোমার বোনের পরিচয় নিয়ে, লজ্জা করে না তোমার?
ভাইরে, ভাঙা পরিশ্রম কইরা তোরে পড়ালেখা শিখাইছি, তোরে বড় করছি, সেই অধিকার নিয়েও তো আমি তোর কাছে
তার কাছে এই খরচ কিছুই না। যাই হোক, কত টাকা খরচ করেছিলে সেটা আমাকে বলো, আমি সমস্ত টাকা তোমাকে দিয়ে দিচ্ছি।
মন কইরা কইস না, আমার তো সবকিছু শেষ, কোনো আশা নাই, ভরসা নাই, স্বপ্ন নাই, এছাড়া তো আমার আর কোনো স্বপ্ন আসিল না। এখন যদি তুই আমার এরকম দূর দূর করে তাড়াই দে।
নামে যান, আপনার মতো নারী তো এখনো বেঁচে থাকার কথা না। এই আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনার এই মুখ নিয়ে আপনি সমাজে চলাফেরা করেন কি ছিলাম? তোমার সাথে আমি এখনো সংসার করছি, কিন্তু মানুষ আমাকে এখনো অনেক রকমের কথা বলে, আমি সেসব কোনো কিছুই মনে করি না। কিন্তু আমি তোমাকে
আচ্ছা, তুমি কি আমাকে একটু শান্তিতে থাকতে দেবে না? একটু সুখে থাকতে দেবে না? তোমার কর্মকাণ্ডের পরে আমাকে কোনো দয়া করো, তুমি আমাকে দয়া করে এখান থেকে চলে যাও, আর কখনো এই বাড়িতে এসো না।
না না ভাই, যদি তোর সংসার ভেঙে যায়, তুই সুখে শান্তিতে না থাকতে পারোস, তাহলে ঠিক আছে, না কোনোদিন না।
যাবো, এই সংসার ছেড়েই চলে যাব।
আজব ব্যাপার তো, তুমি এই সংসার ছেড়ে এই বাড়ি ছেড়ে কোথায় যাবে? আর তাছাড়া আমি আমার বোন, আমি সবসময় তার থেকে দূরে দূরে থাকতে চাই। তাকে দেখলেই আমার বুকের ভেতরে অশান্তির আগুন জ্বলতে থাকে।
শোনো, তোমাকে ভালোবেসে তারপরেও যদি তোমার বোন আমাদের বাড়িতে এসে এরকম করতে থাকে তাহলে তো হয় না, বলো?
সমাজের সবার মতো যদি তুমিও আমাকে ভুল বুঝো।
করতাম না।
দেখো অথই, ছোটবেলা থেকে মানুষের ভালোবাসা পাইনি, পেয়েছি শুধু ধিক্কার। জীবন আমাকে এভাবে ভালোবেসে যাও, আর তুমি যদি কখনো আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমার বাঁচার অবলম্বনটুকুও থাকবে না।
দেখো, দুজনে সমাজের কারোর কাছে মুখ দেখাতে পারি না, এটাই হচ্ছে বড় বিষয়।
ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি। মানুষ যখন রাস্তাঘাটে মানুষের সাথে দেখা হতো আমাকে অনেক কথা শোনাতো। এসব কথা না আমি নিতে পারতাম না।
তুমি মানুষ।
কি ব্যাপার জাহানারা, এই যে তুমি চেয়ারম্যানের বাড়িতে কামে গেলা, এরপর
দিবেন, আমি আবার ইট ভাঙতে চাই।
কি তুমি আবার ইট ভাঙতে চাও? মানে তুমি তো তোমার
আমার কোনো দুঃখ থাকনের কথা না।
কিন্তু একটা কালবৈশাখী ঝড় এসে আমার সব।
তুমি কি সেই সত্যটা আমারে কইবা?
বলেন।
আচ্ছা, সত্যি কি তোমার সন্তানের বাবার কোনো পরিচয় আছে? সন্তানের বাবার কোনো পরিচয় নাই। মানুষ তোমারে নিয়ে নানান কথা কইব, এই সমাজের প্রত্যেকটা মানুষ তোমারে ঘৃণার চোখে দেখব। আসলে আমি তোমারে যতবার এই কথাটা জিজ্ঞেস করছি, তুমি কেমন জানি ঘুরায় ফিরায় কথাটা অন্যদিকে ঘুরাই দিছো। আচ্ছা, কাছে সব খুইলা বলো।
তাইলে শোনেন।
তুই যেখানেই থাকিস না কেন আর তোর ভাই যেখানেই থাকুক না কেন, বাচ্চাকে তো এই দুনিয়ার আলোই দেখতে দেব না। এখনই তোর বাচ্চা ফেলাবো।